চাকরি হালাল রুজির ব্যাপার তুমি ব্যবস্থা করে দিও আল্লাহ রব্বুল আলামিন। অভাব অনটনের সময়তেও তোমার ঘরকে ভুলে নাই আল্লাহ, তুমিও তাদেরকে ভুলো না আল্লাহ। তাদের রুজি রোজগারের মধ্যে তুমি বরকত দান করো, হালাল কামাইয়ের একটা ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ। সব কিছুর মালিক তুমি মাওলা গো আল্লাহ, তাদের নেক জায়েজ মনোবাঞ্ছনা মনের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করো, বলুন আল্লাহুম্মা আমিন।
স্বামীর স্ত্রী 1000 টাকা তার স্বামীর নামে দিয়েছে। সামু শেখের স্ত্রী।
সামু শেখের স্ত্রী 1000 টাকা দান করেছে স্বামীর জন্য। আহা, মা দেখেন দান করেছেন স্বামীর জন্য। আহা, আমার ওই মায়ের স্বামীকে তুমি আল্লাহ জান্নাতুল ফেরদাউসে জায়গা করে দিও আল্লাহ রব্বুল আলামিন। আজকে অন্ধকার কবরের মধ্যে স্বামী শুয়ে আছে মাওলা গো, ওনার স্ত্রী থাকতে পারলেন না, স্বামীর জন্য একটি হাজার মসজিদ নির্মাণ করার জন্য দিলেন আল্লাহ। ওনার স্বামীকে এই দানের বদৌলতে জান্নাতের মধ্যে একটা ঘর তুমি বানাইয়া দিও আল্লাহুম্মা আমিন। রাকেশ ভাই 2000 টাকার দাতা, লিল্লাহি তাকবীর। রাকেশ ভাই 2000 টাকা দান করেছে। আহারে আমার রাকেশ ভাই 2000 টাকা দান করেছে আল্লাহ মসজিদের জন্য। দয়াল প্রভু গো, আমার রাকেশ ভাইয়ের দানকে তুমি কবুল করে নাও, রুজি রোজগারের মধ্যে বরকত দান করো, হায়াত ইজ্জতের মধ্যে বরকত দান করো, সমস্ত রকমের বালা মুসিবত অসুখ বিসুখকে দূর করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। আনাস ভাই, আহা কত সুন্দর নাম, আনাস ভাই 500 টাকা ক্যাশ দান করেছে আল্লাহ তোমার ঘরের জন্য। রব্বুল আলামিন আনাস ভাইয়ের এই দানকে তুমি কবুল করে নাও, তার হায়াতকে দারাজ করে দাও। কি উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তুমি মনের খবর জানো মাওলা, তার নেক জায়েজ মনোবাঞ্ছনা মনের আশা আকাঙ্ক্ষাকে তুমি পূরণ করে দাও আল্লাহুম্মা আমিন। দেখি ভাই 1000 টাকার দাতা কে আছে? একটি করে 1000 টাকা দেবেন, 12 মাসে 1200 টাকা দেবেন, এইরকম কেউ আছেন যে হুজুর মাসে আমি 100 100 করে টাকা মসজিদের কমিটির হাতে, সেক্রেটারির হাতে কি করব দিয়ে দেবো, সারা মাসে সারা বছরে 1200 টাকা আমি কি করব দেবো, এইরকম বন্ধু আমার কে আছে দেখি। একজন আল্লাহওয়ালা উঠে এসে বলবেন হুজুর বিড়ি খাওয়ার পয়সা বাপ চা খেতে গেলে পরে প্রত্যেক দিন 10 টাকা করে চলে যায়, 20 টাকা করে চলে যায়।
আমি সমস্ত লোককে আবেদন করব যারা উঠে দাঁড়িয়ে আছেন বা এদিক সেদিক ঘুরে পালাচ্ছেন, আমাদের বক্তা সাহেব চলে এসছেন, এসে বসে যান। খাওয়া দাওয়ার এখন কোনো ব্যবস্থা নাই, তাই আবার বারবার বলছে খাওয়া দাওয়ার এখন কোনো ব্যবস্থা নাই। এদিক সেদিক ঘোরাফেরা না করে আমরা যে বরেণ্য বক্তা পেয়েছি তাকে আমরা খুব ভালোভাবে শুনবো। মজলিসের মধ্যে এসে বসে যান, তিনি উপস্থিত হয়ে গেছেন, তাড়াতাড়ি চলে আসুন।
এই দেখেন, একদম আমি আর একটাও কথা বলবো না। কেন? আমি হচ্ছি ছোট ভাই, উনি বড় ভাই। আমার বড় ভাই চলে এসছে, আর আমি একটাও কথাও বলছি না। এখানেই শেষ নয় দেওয়া, আপনারা দিতে থাকবেন। এবং উনি মুসাফির, প্রত্যেক দিন এখান সেখান করে আবার টাটকা টাটকা প্রত্যেক বছর আল্লাহর ঘর জিয়ারত করে আসছে, বুঝতে পেরেছেন? ওনারও একটু আপনারা দোয়া নেবেন, ওনার হাতেও কিছু কিছু করে দিয়ে শেষ মোনাজাত করে আমরা যাব। বলুন ইনশাআল্লাহ, বলুন ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।